হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। তো আমি ভিডিওটা এডিট করতেছি রাত্র বাজে 3টা, মানে ডেইলি প্রতিদিনই আমি 3টার সময় ভিডিও এডিট করি, কিন্তু সারাদিন ভিডিও এডিট করতে পারি না। তো আমি কি খাচ্ছি আপনারা দেখতে পারছেন, এই যে কুমড়া গুতানি। আপনারা তো সবই কন যে চুঙা গুতানি দেখাইছ, লাউ গুতানি দেখাইছ, কুমড়া গুতানি দেখাও। এই যে কুমড়া গুতানি ফা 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 ফা, বুঝছেন নি? এটা ফুরা দিছি না কিন্তু আগুনের মধ্যে, এটা জলের ভিতরে দিয়া বানাইছি, বুঝছেন নি? আপনারা যদি মানে দেহনের ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন যে না, আমি দেখুম কিভাবে তুমি এটা বানাইছো, তাইলে আমি দেখামু। তো আমি মানে ভিডিওটা তুইলা রেখে দিছি, আপনারা যদি কন তাইলে আমি দেখামু। কিন্তু খুবই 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 স্বাদ, এত স্বাদ হইছে। আর কুমড়াটা যে আমি জলের মধ্যে বয়াইছি একবারে সেই লেভেলের স্বাদ হইছে। কুমড়াটা আপনারা সিদ্ধ খাইতে পারবেন, ভর্তা খাইতে পারবেন, বা তরকারির লগে, ভাতের লগে কামড়ে খাইতে পারবেন। তো এই কুমড়া গুতানি, তা এটার ভিতরে কি দিয়ে বানাইছি জানেন নি? চিংড়ি মাছ দিয়ে বানাইছি, শুটকি দিয়ে বানাইছি না, চিংড়ি মাছ দিয়ে বানাইছি। তো আমার স্বামীকে সকালবেলা চিংড়ি মাছ কিনে আনছে বাজার থেকে, আর আনছে পরে দিয়া, মানে এটা যে বানাইছি অনেকক্ষণ সময় লাগছে, অনেকক্ষণ সময় লাগছে। কারণ আজকে আমি বাড়ির মধ্যে থাকুম, আজকে হইলো বাজারে যাইতো না আমার স্বামী, বড়ই লইয়া যাইতো না, ডুগা লইয়া যাইতো না, কিচ্ছু লইয়া যাইতো না। আর এদিকে আমার বড় ছেলে দাঁড়াইছে মাছের মাথা। আমার মাছের মাথা খাইতে খুবই খুবই স্বাদ লাগে, বুঝছেন নি বন্ধুরা? এই যে কুমড়া গুতনিটা বানাইছি, আপনারা আবার কই, এটা কিন্তু অনেকক্ষণ সময় লাগে, এই ধৈর্য সহকারে কেউ বানাইতো না। সারাদিন কাজকর্ম কইরা সাইরা, এরপর দিয়া মানে ভিডিও বানাই, ভিডিও বানাই রাত্রে 3টার সময় আমি এডিট করি, মোবাইলে অ্যালার্ম রাখছি। কন কার ধৈর্য হইব এমন? কন আমারই কন, আপনারা কমেন্টে লিখে দিয়েন, গালাগালি যে করেন। হ্যাঁ, যদি আমার জায়গাতে আপনারা থাকতেন তাইলে আপনারা বুঝতে পারতেন। তো ভিডিও করার একটাই কারণ আমার, আমার তো এতদিন আগে আমার এই মাথাত বুদ্ধি আইছে না যে ভিডিও করন। ভিডিও করার ওখানে আমার একটাই কারণ, কারণ হইলো যে ফাঁসরমে আনতে পারি না, খাইতে পারি না, ফুলাফানের মুখে মেয়েদে আছে না, দুইটা মাছের চাক আছে নি, মাছ মাংস খাওয়ানোর লাগি আমি ভিডিও বানানিত নামছি। যদি ইচ্ছা খারাপ হয়, তাহলে আমার কিছু করার নাই। তো ওই মাছের মাথাটা আমি খাইতেছি, খুবই ভালো লাগতেছে। তো কিতা করুম, আর আজকে আমার স্বামী বাড়িত থাকছে বললে আমি লাউ গুতানিটা বানাইছি, কিন্তু রেসিপিটা আমি এডিট করছি না, মানে এডিট মানে করতে পারছি না। একটা এডিট করে সেটা রাত্রে 3টা থেকে 4টা অবধি আমি এডিটই করি, তাও মোবাইলে, কম্পিউটার না। তো আমার চোখ যেন কিতা কিতি করে রাত্রে, এত রাত্রে। তো দেখেন, আমি মাছের মাথাটা খুব আরামে খাইতেছি দুপুরের খানা। আর বাজারে লাল মরিচ আছে না, লাল মরিচ আনছে, লাল মরিচ দিয়া ঝোলটা রান্না করছি, সেই স্বাদ হইছে।